সকলকে জানাই স্বাগতম। আজকে সবচেয়ে বড় খবর হচ্ছে যে তিব্বতে ভূমিকম্প এর ঘটনায় মৃত্যু বেড়ে হল আহত 38 জন। আবারও বলছি, আজকের ভূমিকম্প তিব্বতে ভূমিকম্পের ঘটনায় মৃত্যু বেড়ে হয়েছে 32 এবং আহত হয়েছে 38 জন। তিব্বতে ভূমিকম্পের ঘটনায় মৃত্যু বেড়ে 32, আহত আরও 38 জন। মঙ্গলবার সকালে ভয়াবহ ভূমিকম্প কেঁপে উঠে ভারত, নেপাল, ভুটান ও বাংলাদেশ। নেপালের গোকর্ণেশ্বরের কাছে লোবুচে থেকে 90 কিলোমিটার উত্তর পূর্বে ভূমিকম্পের স্থল। সেখানে রিক্টার স্কেলে কম্পনের মাত্রা ছিল 7.1 এবং আগে থেকেই বোঝা গিয়েছে ভয়ঙ্কর ক্ষয় ও ক্ষতি হতে চলেছে। এই মুহূর্তে সবচেয়ে বড় খবর হচ্ছে আজকে মঙ্গলবার ভূমিকম্পে, তিব্বতে ভূমিকম্পের ঘটনায় মৃত্যু বেড়ে 32, আহত হয়েছে 38 জন। তিব্বতে ভূমিকম্পের ঘটনায় মৃত্যু হয়েছে 32 এবং আহত হয়েছে 38 জন। মঙ্গলবার সকালে ভয়ানক ভূমিকম্পে কেঁপে ওঠে ভারত, নেপাল, চীন, ভুটান ও বাংলাদেশ। নেপাল ও বাংলাদেশ, নেপাল।
তিব্বতে ভূমিকম্পের ঘটনায় মৃত্যু বেড়ে ৩২ এবং আহত ৩৮ জন। তিব্বতে ভূমিকম্পের ঘটনায় মৃত্যু বেড়েছে ৩২, ভূমিকম্প আহত আরও ৩৮ জন। মঙ্গলবার সকালে ভয়াবহ ভূমিকম্পে কেঁপে উঠে ভারত, নেপাল, চীন, ভুটান ও বাংলাদেশ। নেপালের শহরের কাছে লোবুচে ৯০ কিলোমিটার উত্তর পূর্ব ভূমিকম্পের উৎস। সেখানে রিখটার কম্পনের মাত্রা ছিল ৭.১। আগে থেকেই বোঝা গিয়েছে ভয়ঙ্কর ক্ষয়ক্ষতি হতে চলেছে। তামিলনাড়ুতে খোঁজ মিলল 2 HMPV আক্রান্তের। তামিলনাড়ুতে খোঁজ মিলল HMPV আক্রান্তের, দুজন আক্রান্ত হয়েছে বলে জানিয়েছে তামিলনাড়ু সরকার। আক্রান্ত দুজনের অবস্থা স্থিতিশীল বলে জানানো হয়েছে। তাদের স্বাস্থ্যের উপর নজর রাখা হচ্ছে। ইতিমধ্যে কলকাতাতেও এই ভাইরাস আক্রমণের খোঁজ মিলেছে। জানা গিয়েছে, এই ভাইরাস ততটা মারাত্মক নয়, তবে সাধারণত অবলম্বন করা প্রয়োজন। কোমরবিডিটি আছে তাদের জন্য এই ভাইরাস আরও মারাত্মক হতে পারে। তিব্বতের ভূমিকম্পে ঘটনায় মৃত্যু বেড়ে ৩২ এবং আহত হয়েছে ৩৮ জন, এমনটা খবর পাওয়া যাচ্ছে। তিব্বতে ভূমিকম্পের ঘটনায় মৃত্যু বেড়ে ৩২, আহত আরও ৩৮ জন।
মঙ্গলবার সকালে ভয়াবহ ভূমিকম্পে কেঁপে ওঠে ভারত, নেপাল, চীন, ভুটান ও বাংলাদেশ। নেপালের গোকর্ণেশ্বরের কাছে থেকে 90 কিলোমিটার উত্তর পূর্ব ভূমিকম্পের রিক্টার স্কেল কম্পনের মাত্রা ছিল 7.1।
আজ এসএসসি সুপ্রিম কোর্টে আজ 26,000 চাকরি বাতিলের মামলার শুনানি রয়েছে। আজ মঙ্গলবার এসএসসি 26,000 চাকরি বাতিল সংক্রান্ত মামলাটি শুনানি হওয়ার কথা রয়েছে। প্রধান বিচারপতি সঞ্জীব খান্না এবং বিচারপতি কুমারের ডিভিশন বেঞ্চে হতে পারে শেষ শুনানি। শীর্ষ আদালতের মূলত যোগ্য এবং অযোগ্য চাকরি প্রাপ্যদের বাছাই করার উপর জোর দেয় এবং প্রধান বিচারপতি মন্তব্য করেন, যোগ্য অযোগ্য বাছাই করা না গেলে পুরো প্যানেল বাতিল করতে হবে। আজ কি হয় সেদিকে নজর রয়েছে পশ্চিমবঙ্গবাসীদের। সেদিকে দর্শক, কোনো কিছু বলার থাকলে বলবেন কমেন্ট বক্সে।